আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা, নিশীথ বেলা। সঘন বরষা গগন আধার, হেরো বারি ধারে কাঁদে চারিধার। ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল, দে দোল দোল দে দোল দোল দে দোল দোল। পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল। আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল, দে দোল দোল দে দোল দোল দে দোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া। নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলে আছে বুকের কাছে। হায়, এতকাল আমি রেখেছিনু তারে যতন ভরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে। বাসর শয়ন করেছি রচন কুসুম ধরে, দুয়ার রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে যতন পরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধুভাষে। গুঞ্জরতান করিয়াছি গান জ্যোৎস্না রাতে, যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস্য রসে আবেশ বশে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার। ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসাড় বিরাগ মরমে পশে আবেশ বশে।